আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ইসলাম ধর্মের ভিত্তি পাঁচটি জিনিসের উপর স্তম্ভন রয়েছে। এর মধ্যে চারটাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে নবীজির উপর নাজিল করেছেন, আর শুধু একটা ইবাদত, সেটা হলো নামাজ। আল্লাহ তাআলা নবীজিকে কাছে ডেকে নবীজিকে হাদিয়া দিলেন। তাহলে সেই ইবাদত কতই না গুরুত্বপূর্ণ। আসলে সেই ইবাদতের নাম হলো নামাজ। আর সেই ইবাদতকে নিয়ে আমরা খুবই উদাসীন, খুবই অযত্নবান। এই জন্য সেই নামাজ আমাদের প্রত্যেককে ধরতে হবে। আর যদি আমরা নামাজে থাকি, যতক্ষণ নামাজে থাকি, দেখা যায় আমাদের মনটা নামাজের ভিতরে থাকে না। এই জন্য এই ব্যাপারে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, উজকুর কাজা, উজকুর কাজা, উজকুর কাজা। যে শয়তানের একদল স্পেশাল বাহিনী রহিয়াছে, তারা শুধু কাল নামাজি ব্যক্তিদের কাছে যায়, যাইয়া তাদেরকে বলে যে তোমার বিদেশ ভ্রমণের কথা স্মরণ করো, দোকানপাটের কথা স্মরণ করো, খেলার কথা স্মরণ করো, মসজিদের কথা স্মরণ করো, মাদ্রাসার কথা স্মরণ করো। এমন হাজারো কথা তার দিলের ভিতরে ঢেলে দেয়, যেই কারণে তার নামাজটা নষ্ট হয়ে যায়। নামাজের যে পরিপূর্ণ ফায়দা পাওয়ার কথা, সেই পরিপূর্ণ ফায়দা আমরা হাসিল করতে পারি না। এই জন্য সকলে যতক্ষণ পর্যন্ত নামাজে থাকবো, শুরু থেকে আল্লাহু আকবারের শুরু থেকে সালাম ফিরানো পর্যন্ত আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নামাজের ভিতরে মনকে ধরে রাখার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।